আসসালামু আলাইকুম। আমরা ফেনী সোনাগাজীর দিকে ঢুকছি। আপনারা যারা আসছেন বা আসতে চাচ্ছেন ফেনীতে ত্রাণ বিতরণ করতে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই নৌকা, স্পিড বোট নিয়ে আসবেন, বড় কোনো নৌকা নিয়ে আসবেন না। বড় নৌকা নিয়ে যদি আসেন তাহলে আপনারা নৌকা সেখানে নামাতে পারবেন না, বা আপনারা সেই বড় নৌকার এখানে কোনো কাজ নেই। হ্যাঁ, বড় নৌকার কাজ আছে হচ্ছে, সেটা হচ্ছে যেই রেড জোনটা রয়েছে ভিতরে, অনেক ভিতরে। আমরা ভিতরে যেতে পারি নাই, কারণ আমরা স্পিড বোট নিয়ে যেতে পারি নাই। আমরা ভাবছিলাম যে ওইখানে গেলে আমরা নৌকা পাবো, কিন্তু পাই নাই। এই হচ্ছে আমরা এখানে অনেক কষ্ট করে আমরা গাড়ি অনেক স্রোতের উপরে দিয়ে আমরা গাড়িটা বের করছি, অনেক স্রোত, অনেক, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আমরা গাড়িটা অনেক কষ্ট করে এই আপনার এখানে হচ্ছে এই ফেনীর থেকে আমরা সোনাগাজী পর্যন্ত আমরা এই গাড়ি ঠেলে নিছি একরকম। ঠেলে নেওয়ার পরে আমরা ওইখানে যা কোনো কিছু পাই না। পরে এক জায়গা থেকে আমরা, কি বলে আপনার, ওইখান থেকে একটা চৌকি নিছি, চৌকি নিয়ে তারপরে ড্রাম, একটা ড্রাম ব্যবস্থা করছি। তিনটা ড্রাম নিয়েছি পেট্রোল পাম্পের থেকে। তিনটা ড্রাম দিয়ে আমরা একটা ড্রামের একটা মাচা তৈরি করছি। দেন আমরা মাচা দিয়ে আমরা রওনা দিছি। ওইখানে ভিতরে যারা বন্যায় প্লাবিত রয়েছেন তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করার জন্য যতটুকু পারছি, আমরা অনেক ভিতরে ঢুকেছি। আমাদের যতটুকু সাধ্যের মধ্যে ছিল আমরা অতটুকু ভিতরে ঢুকেছি, কিন্তু পায়ে হেঁটে কতটুকু আর ঢুকানো যায়। তারপর আমরা মোটামুটি 8 থেকে 10 কিলোমিটার ভিতরে আমাদের টিম পাঠিয়েছি, তারা ওইখানে গিয়েছে। এই যে দেখেন, আমরা সেখানে যাওয়ার পর সেখান থেকে হচ্ছে আমরা ঠিক বহু মানুষ ওইখানে ত্রাণ ঢুকে নাই, অনেক পানি। আপনারা দেখেন ওইখানে বড় বড় বিল্ডিংগুলো পানিতে ডুবে রয়েছে। তো আমরা সেখানে চেষ্টা করছি আমরা যতটুকু পর্যন্ত পৌঁছানোর, অতটুকু অনেক স্রোতের দিয়ে আমরা বেশি দূর যেতে পারি নাই সাঁতরিয়ে, যার জন্য আমরা এখান থেকে দিয়েছি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে পানি কতটুকু, তাছাড়া স্রোত রয়েছে। আমরা তারপর হচ্ছে এখানে যারা আসবেন অবশ্যই নৌকা নিয়ে আসবেন, ছোট নৌকা নিয়ে আসবেন অথবা স্পিড বোট, যেটা পাতলা জিনিস হবে বা এই হবে। মানুষের উদ্ধার কাজ কিন্তু করতেছে টিম।
সবাই মিল
তো আপনাদের উদ্ধারের চিন্তা ভাবনা করে ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ সেখানে সেনাবাহিনী রয়েছে, র্যাব রয়েছে, বিজিবি আছে, তাছাড়াও উদ্ধার কর্মী অনেক রয়েছে। আমাদের ভাইয়েরা, ছাত্র যারা রয়েছেন তারা ওইখানে উদ্ধার কর্মে আছে এবং অন্য অন্যরা রয়েছেন। ভাই, বিশ্বাস করবেন না, ওইখানে কত কষ্ট যে করতেছে মানুষ, কারণ মানুষ সব রাস্তার দিকে দিচ্ছে টান, রাস্তার দিকে দিচ্ছে না। আমি বলবো, আপনারা যারা যাচ্ছেন তারা দয়া করে একটু ভিতরে যাবেন। ভিতরে যে যারা পানিবন্দী রয়েছে, অনেক জায়গায় অনেক লোক ঢুকতেছে না, ঢুকতেছে না। স্পিড বোট দিয়েও গেলে আপনার রাস্তার দিকে দিয়ে আপনি দেখতেছেন অবস্থাটা কি, অনেক পানি, মানুষ খাবারের জন্য হাহাকার করতেছে। কিন্তু আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার নিয়ে যেতে পারি নাই। আমাদের যতটুকু প্রয়োজন ছিল আমরা অতটুকু, মানে আমাদের সাধ্যে ছিল, আমরা অতটুকু নিয়ে গেছি। পরবর্তী আমরা যাওয়ার জন্য আবারও চিন্তা ভাবনা করতেছি, আল্লাহ যতটুকু আমাদের হেদায়েত করে অতটুকু। সো আপনারা যদি কেউ ওখানে যেতে চান, অবশ্যই ট্রলার নিয়ে যাবেন, সাথে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা যদি কোনো সাহায্য সহযোগিতা করতে চান, তাহলে আমাদেরকে করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, এই নাম্বার হচ্ছে বিকাশ, রকেট এবং নগদ নাম্বার। আপনারা যে যা পারেন, 100, 500, হ্যাঁ, 1000 টাকা, ভাই, সবাই কিন্তু সব সময় দেওয়ার মতো ই থাকে না। আমরা এখানে সিরিয়াল ধরে দেখছেন আপনি, আমরা সিরিয়ালে দিচ্ছি এখানে। তাছাড়া হচ্ছে আমাদের ওইখানে আরও টিম রয়েছে। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি মানুষকে হেল্প করার জন্য। ধন্যবাদ। যারা যাবেন অবশ্যই ট্রলার নিয়ে যাবেন। পরবর্তী ভিডিও আবারও আমরা ওখানে যাব।